করবে, অ্যারেস্ট তো করবে, কিন্তু সেক্ষেত্রে কিছু কিছু নিয়মকানুন মানতে হবে। হ্যাঁ। না, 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 থাকবে national ID card, national ID কার্ডটা থাকবে, কিন্তু ওই যে রাজনৈতিক পরিচয় টরিচয় ওগুলো বাদ দেবো। হবে, কিন্তু রাজনৈতিক পরিচয় বা আত্মীয় স্বজনের পরিচয় ওগুলো বাদ থাকবে। শুধুমাত্র রাজনৈতিক কারণে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে, সরকারি দল করে না, এমনকি আমাদের ইনকোয়ারির প্রথম 1 নম্বর ডকুমেন্ট হলো ন্যাশনাল আইডি কার্ড। কারণ government already national ID card আইনের মাধ্যমেই এটার পিছনে আইন আছে, backed by some law, national ID card. এবং ন্যাশনাল আইডি কার্ড যা থাকবে সেটা হলো প্রথম ডকুমেন্ট। এটার ভিত্তিতে যদি দু একটা জিনিস চেক করতে হয়, করতে হবে। তো এই কারণে আমরা এই পুরো ব্যাপারটাই আমরা নিয়ে বসছিলাম যে যেভাবেই হোক এই মানুষের হয়রানি যাতে কমে। শুধুমাত্র রাজনৈতিক কারণে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে, সরকারি দল করে না, এমনকি মেবি খালা, খালু, ফুপা, এরকম যাদেরকে কোনোভাবেই বলা যায় না সম্পত্তি নিজের পরিবারের সঙ্গে সম্পৃক্ত, তাদের ক্ষেত্রে এইসব যুক্তি দেখিয়ে অনেকের ক্ষেত্রে চাকরি হয়নি। তো আমরা এই জিনিসগুলো অনেকে বাদ দিতে সুপারিশ করছি যে আমরা এই আত্মীয় স্বজন না, এখন হলো স্থায়ী ঠিকানা নিয়ে, স্থায়ী ঠিকানা যাবে, কিন্তু স্থায়ী ঠিকানায় আবার দেখা হতো যে বাবার নামে সম্পত্তি আছে কিনা, সেটাও নাকি চেক করা হতো। আমরা এটাও চাই না। আমরা বলছি যে না, সবচেয়ে আমাদের ইনকোয়ারির প্রথম 1 নম্বর ডকুমেন্ট হলো ন্যাশনাল আইডি কার্ড। কারণ government already national ID card আইনের মাধ্যমেই এটার পিছনে আইন আছে, backed by some law, national ID card. এবং ন্যাশনাল আইডি কার্ড যা থাকবে সেটা হলো প্রথম ডকুমেন্ট। এটার ভিত্তিতে যদি দু একটা জিনিস চেক করতে হয়, করতে হবে। এবং ন্যাশনাল আইডি কার্ড ছাড়া কারো চাকরি পাওয়ার কথাও না, কারণ 18 বছর বয়স হওয়ার পর ন্যাশনাল আইডি কার্ড পাওয়ার কথা। এবং ন্যাশনাল আইডি কার্ড দেওয়ার সময় তো সব কিছু তদন্ত করার কথা, তদন্ত করা হয়। তো এরপরে আমরা, এবং হয়তো অনেকে বলতে পারেন যে অনেক চাকরি এত গুরুত্বপূর্ণ না, কেন তদন্ত করতে হবে? কিন্তু গুরুত্বপূর্ণ না এই কথা বলা যাবে না। ক্লাস 1, ক্লাস 2 না, ক্লাস 3, ক্লাস 4 জবও আছে। মনে করেন একটা ব্যাংকের একটা গার্ড, তার চাকরিও গুরুত্বপূর্ণ। কারণ একজন ভুয়া লোক, একজন নাম ঠিকানা পাল্টায় যদি চাকরিতে ঢোকে এবং পরবর্তীকালে কোনো দুর্বৃত্তের সঙ্গে জড়িত হয়ে যায়, সুতরাং ব্যাংকের ক্যাশিয়ার, ব্যাংকের ক্লার্ক, সেটা ব্যাংকের একটা গার্ড, সে চাকরিও গুরুত্বপূর্ণ। এবং আমরা জানেন যে প্রাইভেট ব্যাংকগুলো কিন্তু পুলিশ ভেরিফিকেশন ছাড়া চাকরি দেয় না। তো এই কারণে আমরা এই পুরো ব্যাপারটাই আমরা নিয়ে বসছিলাম যে যেভাবেই হোক এই মানুষের হয়রানি যাতে কমে। তো এটা মোটামুটি এগ্রি হয়েছে সবাই। না, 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 থাকবে national ID card, national ID কার্ডটা থাকবে, কিন্তু ওই যে রাজনৈতিক পরিচয় টরিচয় ওগুলো বাদ দেবো। হবে, কিন্তু রাজনৈতিক পরিচয় বা আত্মীয় স্বজনের পরিচয় ওগুলো বাদ থাকবে। আচ্ছা, আইনের বিষয়ে আসি। প্রথম হলো আমরা হলো, আপনারা জানেন যে দুটো আইন আছে, কড়া কড়া আইন, সেকশন 54 আর সেকশন 167। 54-এ হলো যেক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট করে উইদাউট এনি ওয়ারেন্ট। আরেকটা হলো 167, যেটা হলো আপনি যেখানে পুলিশ আপনার রিমান্ডে নেয়। এই দুটো বিষয় কিন্তু আমরা কোনো সিদ্ধান্ত দেওয়ার মালিকও না, সুপারিশ করা আমরা, এমনকি হোম মিনিস্ট্রিও মালিক না।
এটা আইন মন্ত্রণালয়ের আইন, সিআরপিসি আইন মন্ত্রণালয়ের আইন। কিন্তু আমরা সম্প্রতি দীর্ঘদিন এই গত 1-1.5 মাসের ধরে পরীক্ষা নিরীক্ষার পর এই ধরনের একটা পর্যায়ে আসছি। এখানে আমরা আইন মন্ত্রণালয় থেকে একজন জয়েন্ট সেক্রেটারি আমাদের সঙ্গে আমরা কোঅপ্ট করেছি, মূল কমিটিতে কিন্তু ছিল না। পরে আমরা আইন মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিবকে কোঅপ্ট করেছি। আমরা সবাই মিলে পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে এই দীর্ঘদিন হলো এটা নিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং ব্লাস্ট নামে একটা অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর কামাল হোসেন সাহেব উনি রিট করেছিলেন হাইকোর্টে। সেখানে হাইকোর্টে রায় হয় এবং হাইকোর্ট থেকে বলে যে এই আইনগুলো প্রয়োগের ক্ষেত্রে পুলিশ এবং সব জায়গায় সব সংশ্লিষ্ট সবাইকে সতর্কতার সঙ্গে অনেকগুলো বিষয় মেনে চলতে হবে, অনেকগুলো গাইডলাইন দিয়ে দেয়। পরবর্তীকালে গভর্নমেন্ট এটা আবার অ্যাপিলেট ডিভিশনে যায় 2014 সালে সম্ভবত। অ্যাপিলেট ডিভিশন বলে যে না, মোটামুটি কিছু ডিরেকশন দিয়ে দিয়েছেন, অর্থাৎ এই আইনগুলোর প্রয়োগের ক্ষেত্রে পুলিশ, সরকারের পক্ষে পুলিশ এবং অন্যান্য সংস্থাগুলোর বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। তো আমরা এই আইনের যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাগুলো অলরেডি পুলিশের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যে এগুলো নিজের লেভেলে নির্দেশ দেওয়ার জন্য। কিন্তু এটা আমরা বলছি যে এটা যদি সম্ভব হয় Police Regulations Book of 1943-তে এটা অ্যামেন্ডমেন্ট করে ঢুকানো বা ইভেন পুলিশ আইন ঢুকানো বা অন্য কোনোভাবে আইনে যদি এটা সংশ্লিষ্ট করা যায়, তাহলে এটা একটা আইনের ফোর্স থাকবে। করবে, অ্যারেস্ট তো করবে, কিন্তু সেক্ষেত্রে কিছু কিছু নিয়মকানুন মানতে হবে।